প্রিয় দর্শক, এখনকার ভিডিওয়ে আপনাদেরকে জানাবো আপনার গরু যে সকল লক্ষণ দেখে বুঝবেন যে আপনার গরুটি কৃমি রোগে আক্রান্ত হয়েছে। আর এই সকল লক্ষণ শুরু করার আগে যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনার গরুর কৃমি রোগে আক্রান্ত হয়েছে সে যে সকল দিক দেখে বুঝবেন যে আপনার গরুটি কৃমি রোগে আক্রান্ত হয়েছে তার কিছু দিক সম্পর্কে আপনাদের আজকে জানাবো। নাম্বার 1, গরুটি দিন যাবে শুকিয়ে যাবে, অর্থাৎ গরুটি দিন যাবে খাবার দাবার খাবে কিন্তু গরু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, অর্থাৎ গরুটির গ্রোথ খুবই কমে যাবে। নাম্বার 2, আপনার গরুটি প্রায় পাতলা পায়খানা হবে এবং দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা মাসে 4 থেকে 5 বার হবে এবং কমে যাবে এবং পুনরায় হবে। আপনি অনেক ঔষধ খাওয়াচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না। নাম্বার 3, অর্থাৎ নাম্বার 3-এ যে লক্ষণটি দেখবেন সে লক্ষণটি হচ্ছে আপনার গরুর লোম, অর্থাৎ শরীরে যে লোমগুলো এগুলো উস্কো খুস্কো থাকবে, প্রায় উস্কো খুস্কো থাকবে এবং আপনার এই গরুগুলো দিন যাবে শুকিয়ে যাবে। নাম্বার 4, আপনার গরু দিন যাবে খাবার দাবারে অনীহা প্রকাশ পাবে, খাবার দাবার খাবে কিন্তু খুবই কম খাবে। নাম্বার 5, আপনার গরুর গায়ে প্রায় জ্বর থাকবে, অর্থাৎ গরুর স্বাভাবিক যে তাপমাত্রা থাকে তার চেয়ে 2 থেকে 1 বেশি থাকবে। এর কারণে জ্বরের কারণে খুবই খাবার দাবারে একটা অনীহা প্রকাশ করবে। নাম্বার 6, আপনার গরুর প্যাট, অর্থাৎ যে প্যাট রয়েছে সেই প্যাটটি দিন যাবে বড় হয়ে যাবে, অর্থাৎ প্যাট নিচের দিক ঝুলে যাবে। নাম্বার 7, আপনার গরু এক সময় রক্ত স্বল্পতা দেখা দিবে। এই রক্ত স্বল্পতা হওয়ার কারণে গরু শুয়ে ওঠা মানে গরু শোয়ার পর উঠতে খুবই কষ্ট হবে। দেখা যাবে যে গরুটি খুবই দুর্বলতা প্রকাশ পাচ্ছে। এর কারণে গরু খুবই দুর্বল, অনেক সময় শুয়ে উঠা বসা খুবই কষ্ট হবে। নাম্বার 7, আপনার গরুটি যদি ঠিক সময়ে চিকিৎসা না করেন তাহলে আপনার গরুটি একসময় মৃত্যুর দিক ঝুঁকে পড়বে। আর আপনারা যদি এই সকল লক্ষণগুলো দেখেন তাহলে অবশ্যই আপনার গরুকে কৃমির ঔষধ খাওয়ান অথবা নিকটবর্তী যে সকল প্রাণী চিকিৎসক রয়েছে তাদের পরামর্শ নিয়ে অথবা তাদেরকে আপনার খামারে এনে আপনার গরুর ট্রিটমেন্ট করান। তাহলে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে, আপনাদের যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।